নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। কন্যা বিবাহ যোজনা প্রকল্পে মেয়ের বিয়ের সময় 50,000 টাকা দেবে রাজ্য সরকার। কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দরিদ্র পরিবারের মেয়েদের বিয়েতে আর্থিক সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রীর কন্যা বিবাহ যোজনা চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় মেয়েদের বিয়েতে সরকার 50,000 টাকা পর্যন্ত অনুদান প্রদান করে থাকে। এই অনুদান নগদ অর্থ, গৃহস্থালির সামগ্রী এবং বিবাহ অনুষ্ঠানের খরচ হিসেবে দেওয়া হয়। তাই কিভাবে মানুষেরা এই টাকা পাবেন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্যগুলি হল বাল্য বিবাহ প্রতিরোধ, মেয়েদের 18 বছর বয়সের আগে বিবাহ না করার জন্য উৎসাহিত করা, দরিদ্র পরিবারের সহায়তা, আর্থিকভাবে দুর্বল পরিবারের মেয়েদের বিয়েতে সাহায্য করা, সামাজিক সমতা প্রতিষ্ঠা, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মেয়েদের মূল স্রোতে আনা। আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করতে হবে। কনের বয়স কমপক্ষে 18 বছর এবং বরের বয়স 21 বছর হতে হবে। পরিবারের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। আবেদন করার সময় নিম্নলিখিত কাগজপত্রগুলো প্রয়োজন হবে: জন্মসনদ বা বয়স প্রমাণপত্র, পরিবারের আয় শংসাপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, বিবাহ রেজিস্ট্রেশনের কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। আবেদন প্রক্রিয়া। ১. স্থানীয় পৌরসভা বা পঞ্চায়েত অফিস থেকে আবেদন ফর্ম সংগ্রহ করুন। ২. প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন এবং উপযুক্ত নথিপত্র সংযুক্ত করুন। ৩. পূর্ণাঙ্গ ফর্ম ও নথিপত্র সংশ্লিষ্ট অফিসে জমা দিন। ৪. কর্তৃপক্ষ আবেদন যাচাই করে অনুমোদন প্রদান করবে। ৫. অনুমোদনের পর নির্ধারিত অনুদান কনের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: এই প্রকল্পটি বিহার সরকারের তরফে শুরু করা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের তরফে নয়, কারণ পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই রূপশ্রী প্রকল্প চালু রয়েছে, যা একই ধরনের আর্থিক সহায়তা প্রদান করে। প্রকল্পের সুবিধা ও প্রভাব। এই প্রকল্পের মাধ্যমে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। বাল্য বিবাহের হার কমেছে, দরিদ্র পরিবারগুলো মেয়েদের বিয়েতে আর্থিকভাবে স্বস্তি পাচ্ছে। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা ভারতের বিভিন্ন রাজ্যে দরিদ্র ও পিছিয়ে পড়া শ্রেণীর মেয়েদের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান করে। আপনি যদি এই প্রকল্পের জন্য উপযুক্ত হন, তাহলে আজই আবেদন করুন এবং এই সুযোগের সদ্ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।